ও ভাই, গেরি নাইট আমার কি দিল মেল বক্সে? গোল্ডেন হিপ হপ সাকুরা ভাই, সিরিয়াসলি গাইস, ওয়ান লেভেলের আইডিতে গোল্ডেন হিপ হপ সাকুরা ভাই, এটা কিভাবে সম্ভব? কারো বিশ্বাসে হবে না। গাইস, আজ আমরা আমাদের সকল আসল রহস্য ফাঁস করে দিব। আমরা কই থেকে চুরি করে এত এত ডায়মন্ড টপ আপ করি, কই থেকে আমরা চুরি করি, কিভাবে এত টাকা পাই। গাইস, এই কথা বলার মানে হলো আমরা গতকাল একটা ভিডিও আপলোড করি যেখানে আমরা এক লক্ষ ডায়মন্ড খরচ করছি। আর ওই ভিডিওর কমেন্টে আমি একটা ভাইয়ের কমেন্ট আমার চোখের সামনে পড়ে, যে কমেন্টটা দেখে ভাই আমি হাসবো না কান্না করবো না কি করবো আমি বুঝে পাইতেছিলাম না। মানে সাধারণ একটা এক লক্ষ ডায়মন্ড নষ্ট করা ভিডিওতে যদি আপনাদের এমন কোনো কমেন্ট আসে তাহলে you have no idea যে রাহাত এফএফ কোন মানুষ, ওই বিষয়ে আপনাদের কোনো ধারণাই নেই। গাইস, আপনার হলো আমাদের ভালোবাসার মানুষ, আমরা চাই না আমাদের কোনো কথার কারণে আপনারা কেউ মনে কষ্ট পান। আমরা এই ডায়মন্ড টপ আপ করে, আমরা এইটা করে সেটা করে, এটা নিয়ে কখনো কারোর সাথে আমরা ভাবও ধরতে চাই না বা এমন কেউ বলতে পারবে না। গাইস, আমরা আমাদের মতো সিম্পলি আপনাদের সাথে থাকতে চাই, কিন্তু এখন যে একটা পরিস্থিতি আপনারাই চাচ্ছেন যে আমরা এইটা করে ওইটা করি, আপনারা আমাদের কোনো কথার কারণে আপনারা মনে কষ্ট পান, আপনারা এমন কিছুই চাচ্ছেন। গাইস, গতকালের ওই ভিডিওর কমেন্টে এখানে মানে বলা হয়েছিল যে আমরা চুরি করি হয়তো বা স্ক্যাম করি, যার কারণে আমরা এত ডায়মন্ড টপ আপ করতে পারি। ওই ভিডিওর কমেন্টের রিপ্লাই আবার অনেকে বলতেছে হ্যাঁ রাইট, সত্যি এমন হতে পারে। তাহলে গাইস, শুধুমাত্র আপনারা যদি এক লক্ষ ডায়মন্ড টপ আপ করে এই কমেন্টটা করেন, তাহলে গাইস আপনারা একটু ভেবে নেবেন যে সে এর আগে হয়তো আমাদের কখনো ভিডিও দেখে নাই, ফার্স্ট টাইম ওই ভিডিওটা দেখছে, শুধুমাত্র এক লক্ষ ডায়মন্ড খরচ করা দেখাই ওই ওই কমেন্টটা করতে পারছে। এর আগে আমরা ডায়মন্ড খরচ করি নাই গাইস, এর আগে আমরা অহরহ ডায়মন্ড খরচ করতেছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে এবং কি অনেক চ্যানেলে আমরা ভিডিও আপলোড করি না। গাইস, কখনো চাই না যে মানুষের সামনে এইটা ওইটা শো করাবো। গাইস, যতদূর এখন লাগে আমরা শো করাই, মানে আমাদের যে স্বপ্নটা পূরণ করার জন্য হয়তো একটু শো করাই যে একটা ভিডিও কন্টেন্ট বানাই, বা এর বাইরে যে আমরা কত কিছু করি না করি গাইস, এগুলো হয়তো আপনারা জানেন না। গাইস, একদিন একটা আমি কথা বলছিলাম না গাইস, এগুলো আমি বলি না, আপনারা যদি ভাবেন যে আমরা অহংকারী এইটার কারণে বলি না। বাংলাদেশে যদি কোনো ডায়মন্ড কিং থাকে, ডায়মন্ড কিং এর মধ্যে গাইস আমাদের লিস্টে ওখানে ওই দশ জনের লিস্টে আমাদেরকে সব সময় রাখতে হবেই। আমরা এখন থেকে না গাইস, এখন বর্তমানে যে ডায়মন্ড কিং বা এর আগে যারা ছিল তারা থাকবে, দুই তিন মাস থাকে এমন ডায়মন্ড কিং হিসাবে, পরে ওরা ঠিকভাবে হারায় যায়। কিন্তু গাইস, আমরা যে কবে থেকে ডায়মন্ড টপ আপ করি, আমরা কি করি এই বিষয়ে আপনারা কিছু জানেন না। আচ্ছা, আমি আপনাদেরকে ওল্ড কিছু ক্লিপ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস, ওই সময় তেমন কিছু আমার কাছে নাই, বাট রাহাত ভাই শখ করে টিকটক আইডিতে দুই একটা এমন ক্লিপ রেখে দিছিল, ওই ক্লিপগুলো আপনাদের মাঝে একটু শো করাইতেছি, আপনারা একটু আইডিয়া নেন যে আমরা এখন থেকে টপ আপ করি নাকি আগ থেকে ডায়মন্ড টপ করি, মানে এটা আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য। মানে ওই সময় নতুন গেমে যত ইভেন্ট আসতো ওই সময় কমপ্লিট করা হইতো। ওই সময় রাহাত ভাই আইডি ছিল পাঁচ থেকে ছয়টা আইডি ছিল ওই সময়। তো ভাবেন যে এখন থেকে আমরা টপ আপ করি নাকি ওই সময় থেকে ডায়মন্ড টপ করি। তো গাইস, এখন আমাদের মোট বিশটার মতো ফ্রি ফায়ার আইডি, তো আমরা কয়দিন শো করাইছি গাইস এটা আপনারা বলবেন। গাইস, আমি বলতে পারি আমাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো এটা নিয়ে ভাই মানে তোলপাড় করে দিত আমার কাছে এমন এমন। গাইস, আমাদেরকে কেউ কখনো বলতে পারবেন যে আমরা এটা নিয়ে ভাব করছি এটা করছি? গাইস, শুধুমাত্র কন্টেন্ট আকারে একদিন ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাইছি শুধুমাত্র আমাদের কন্টেন্টের জন্য, ইউটিউবটা ইয়া করার জন্য। তো এর আগের গাইস কিছু ক্লিপ দেখেন যে ওই সময় আইডি ছিল আমাদের কয়টা, ওই সময় হিপ হপ আইডি এইটা সেইটা গাইস ওই সময় সবকিছু ছিল।
যেটা কখনো গাইস এর আগে শো করাইছি, বা আমাদের ওয়ান লেভেল আইডি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছি আমরা কিছুদিন আগে, বাট আমরা টপ আপ করি কবে থেকে আপনারা ওয়ান লেভেল আইডি প্রোফাইলটা দেখেন নাই। তো ওয়ান লেভেল আইডি গাইস, আমি ওয়ান লেভেল আইডির বিষয়ে একটা বলি যে ওয়ান লেভেলের আইডিটা, ওয়ান লেভেল আইডিতে টপ আপ এই ট্রেন্ডটা ফার্স্ট রাহাত ভাইয়ের কাছ থেকে শুরু হয়, বা ফার্স্ট রাহাত ভাইয়ের কাছ থেকে শুরু হয়। মানে তখন গাইস ভাবেন যে একটা ওয়ান লেভেল আইডি আমি খুলবো, ওই আইডিতে আমি এমন এমন টপ আপ করবো, এমন করবো এমন করবো, এই ফার্স্ট আইডিয়া বা এটাতে টাকা নষ্ট করা হুদাই হবে, এর সাহস কয়জনে পাইছে গাইস বলেন? শুধুমাত্র রাহাত ভাই শুরু করছে। তো সে আজকে স্ক্যাম করতো আমাকে গাইস, আমি আমি আলাদা, রাহাত ভাই আলাদা। তো আমার সাথে গাইস রাহাত ভাইয়ের তুলনা করলে তো হবে না। রাহাত ভাই, আমি ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় বড় বিজনেসম্যান, বাইরের যে বিজনেসম্যান ওরা কারা, ওরা কারা গাইস আপনারা যে কমেন্টটা করলেন। তো আমি এখানে গেছি, আমি সবকিছু এখন খুলে বলবো না, আমি যদি এখানে বলি তো একশো কে স্পেশাল আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার আমি দিব। তো এখানে গেছে আমি কিছু বলতে চাই না, আপনাদের মন খারাপ হবে কিছু বললে। তো আপনাদের কমেন্ট দেখে ভাই আমার সিরিয়াসলি কাছে অনেক খারাপ লাগছে বিষয়টা শুনে। তো রাহাত ভাইয়ের সাথে তো তুলনা হয় না, সে ওই সময় দেখেন ওই সময় কেমন টপ করতো বা এখন করে, এটা শখ বশত করে, বা কাউকে যদি দেখানোর ইয়া থাকতো সে নিজেও গাইছে। রাহাত ভাই কখনো পছন্দ করে না যে মানুষকে এগুলো দেখানো বা মানুষ আমাদেরকে অনেক কোনো কিছু বা রাহাত ভাই কখনো পছন্দ করে না বিষয়টা। তো যার কারণে হয়তো শখবশত এখন করতেছে। আপনাদের সামনে একটু দেখাইতেছি আমাদের ইউটিউব চ্যানেলটার জন্য। এর আগেও তো আমাদের যখন ইউটিউব চ্যানেল ছিল না ওই তখনও তো আমরা অহরহ টপ আপ করতাম, তখন তো আপনারা জানতেন না। এখন আপনাদের কাছে শো করাইতেছি, তারপর জানতেছেন। আবার অনেকের নানা ধরনের কমেন্ট। তো বাংলাদেশে আমি আপনার জিনিস বলি, বড় বড় বিজনেসম্যান বা বাইরের তারা কারা, তারা কারা, তারা কি আমাদের মধ্যে হতে পারে না গাইস? হতে পারে না। তো রাহাত ভাইয়ের আমি সম্পর্কে ওইটা আপনারা একশো কে স্পেশাল কিউনে ভিডিওতে পাবেন গাইস। এগুলো বিষয় বললে আপনাদের মন খারাপ হবে, আমাদেরও খারাপ লাগবে গাইস। এগুলো বিষয়ে কখনো কথা বলি না এমন কথা। তো আপনাদেরকে একটু আইডিয়া দিলাম যে শুধু এখন না, আগ থেকে ডায়মন্ড টপ আপ বা আইডি, এতগুলো আইডি, বা এর আগে দেখেন ডায়মন্ড কিং হিসাবে গাইস নিজের কখন দাবি করছি আমরা কখনো করি না, আমরা তো ডায়মন্ড টপ আপ করি, এটা আপনাদের একটু দেখাইতেছি, বাট চাইলে করা যাবে না। যখন আমি নিজে আমরা শো করাবো, যখন শো করার ইচ্ছা থাকে গাইস তখন তো ডায়মন্ড টপ আপ করা। আর একটা আইডি কিনছি গাইস, আমাদের আইডি এর আগে একটা ব্যান করছি, এটা আমরা নিজেই করছি, একটা পাঁচ লক্ষ টাকার আইডি, এখন একটা কিনছি। এই ইদানিং দেখবেন আরেকটা হিপহপ আইডি বা ওগুলো হিপহপ সাকুরা রাহাত ভাইয়ের কথাও যে নিয়ে নিবে। তো রাহাত ভাই যদি চায় প্রতিদিন দুই থেকে তিনটা হিপহপ আইডি এমনি কিনতে পারবে। একটা হিপহপ আইডির দাম প্রায় এখন পাঁচ লক্ষ প্লাস, তার এই অ্যাবিলিটি আছে। তো এখন ভাবেন যে তার ইনকাম বা কেমন কি, এটা একটু ভাবে রাখেন। তো আমি এখানে কিছু বললাম না, হয়তো যেটা একশো কে স্পেশাল কিউনে ভিডিওতে বলবো। তো এখন এইটা গেছে, আমি যেই কথাগুলো বললাম এইটার কারণে আপনারা অনেকে মনে কষ্ট পান নাই বা অনেকে পান নাই, আমি অন করে বলি নাই, এটার জন্য আমি হয়তো আজকে রাহাত ভাইয়ের কাছে আমি গালি খাবো, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে আপনাদের এগুলো কথা বলে, আপনাদের কথার কারণে গেছে এগুলো কথা বলা লাগে, বুঝছেন? তো আপনাদের একটা কমেন্টের কারণে এতগুলো কথা বলা গেছে। এরপর এমন কোনো কন্টেন্ট গেছে আমি রিপ্লাই দিই না, বাট এমনি হুদাই দেওয়া, এটা আজকে হুদাই একটা, এটা কোনো কন্টেন্ট না। আর গেছে ফার্স্টে যেটা দেখাইলাম যে one level at the golden hip hop Sakura, এই বিষয়ে সবাই জানেন, যখন হিপ হপ ব্যাক দেয়, হিপ হপ ব্যাক দেওয়ার সময় যারা ওল্ড প্লেয়ার তাদেরকে গোল্ডেন হিপ হপ সাকুরা দিতে গিয়ে যারা নতুন হিপ হপ বের করছে তাদেরকেও দিয়ে দেয় অনেকে গ্লিচের মাধ্যমে, পরে আবার নিয়ে যায় গেরিনা। তো গাইস শুধু শুধু কথা বলে ভিডিও সময়টা শেষ। তো ভিডিও শেষে আপনাদের জন্য একটা সুখবর রাখি তাহলে গাইস, আমরা তো সবাই ফ্রি ফায়ার গেমটা খেলি, তাহলে ফ্রি ফায়ার গেম খেলি, এর পাশে যদি ফ্রি টুর্নামেন্টগুলো খেলা যায়, ফ্রি টুর্নামেন্ট খেলে যদি একটা আর্নিংও আসে, মানে আমার এমবি খরচ টাকাটা আসে, বা মাঝে মধ্যে একটু টপ আপ করতে মন চায় একটা উইকলি বা একটা মান্থলি, চাইলে আপনাদের যাদের ভালো স্কিল ফ্রি টুর্নামেন্ট গাইস, আপনাদেরকে এখন যে অ্যাপসটা দেখাবো এখানে সবাই যায় গাইস, শুধুমাত্র ফ্রি টুর্নামেন্টগুলো খেলেন। দেখেন এখানে অনেক ফ্রি টুর্নামেন্ট দেওয়া হয়। তো আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এখানে আপনাকে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো এখানে দেখেন ডাউনলোড নাও, এখানে ক্লিক করবেন। তো আমার আগে একবার ডাউনলোড করা ছিল, তো আমি আবার করতেছি। তো এখানে ইনস্টল চাইতেছে, আপনাদের যা যা চাইবে আপনারা করে দিবেন এখান থেকে যা যা চায়। তো এখানে ওপেনে ক্লিক করার পর অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। তো আপনার আপনার যদি আগেই খোলা থাকে বা এই অ্যাপসে যদি খেলে থাকেন বা যদি আপনি নতুন হন, তো নিচে দেখেন new user sign up, new user sign আপে ক্লিক করবেন। নিচে দেখেন এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার একটা নাম বসাই দিবেন, তারপর লাস্ট নেম, তারপর একটা ইউজার নেম দিয়ে আপনার একটা ফোনে থাকা ইমেল বসাই দিবেন, তারপর একটা ফোন নম্বর এবং কি একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো তারপর এখানে দেখবেন আপনি কোন কোন ম্যাচ খেলতে পারবেন এবং কি পারবেন না, এখানে সব কিছু শো করাবে। এখানে বেসিক্যালি এখানে আমি ফার্স্টে যদি দেখাই, তো ফার্স্টে দেখেন এখানে লন অফ ম্যাচ আছে। এখানে গাইস ফার্স্টে হলো লন অফ, মানে আপনাদের যেটা ডিমান্ড, যে লন অফ ম্যাচ কিন্তু গাইস সব অ্যাপসে থাকে না, যেহেতু লন অফ ম্যাচ সোলোতে খেলা যায়, ডুতে খেলা যায়। তারপর এখানে দেখেন ফ্রি ম্যাচ, তো এই ফ্রি ম্যাচগুলো সব অ্যাপসে কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তো এই অ্যাপসে কিন্তু দিতেছে। আপনারা যারা চাইতেছেন না ডিপোজিট করার জন্য, শুধু ফ্রি ম্যাচগুলো খেলবেন, তো এখানে দেখেন অনেক ফ্রি ম্যাচ আছে, আপনি সব ম্যাচে জয়েন করে রাখতে পারেন গাইস। তো যারা মনে করেন যে না আমার মোটামুটি স্কিল আছে গেম খেলার স্কিল, তো তারা উইথড্র ডিপোজিট করে গেম প্লে করতে পারেন। কারণ গাইস এখানে আমাদের, কারণ এখন আমাদেরকে ফ্রি ফায়ার গেম খেলে একটা টাকা ইনকাম করার সুযোগ করে দিতেছে। যাদের একটা ভালো স্কিল আছে, ভালো স্কিল আছে, আপনি স্কিল কাজে লাগিয়ে আপনারা চাইলে এখন এই ফ্রি ফায়ার টুর্নামেন্টগুলো খেলতে পারেন। তো এই অ্যাপসে খেলা লাগবে বিষয়টা এমন না, আরও অনেক অ্যাপস আছে। তো এই অ্যাপসে যেহেতু আমাদের সুবিধা অনেক দিতে চাই, আপনারা চাইলে এখানেও খেলতে পারেন। তো এখানে লন অফে তিরিশ টাকা এন্ট্রি ফি নিয়ে আপনাকে উইন প্রাইস দিতেছে, একশো টাকা উইন প্রাইস দিতেছে এখানে লন অফে। তো এখানে গেছে বিআরসিএস সব কিছু রয়েছে এখানে, লন অফ বিআরসিএস সব কিছু। তার সাথে গেছে এখানে আরেকটা অফার আছে, আমি এখানে কোন জায়গায় যে একটা অফার দেখলাম, তো পাঁচ টাকা এন্ট্রি ফি গাইস, এখানে পাঁচ টাকা এন্ট্রি ফি দিয়ে, মানে এটা একটা ডেলি ম্যাচ লন অফ হয়তো এইটা গাইস, এই বিষয়ে আমি হয়তো অত আমার ধারণা নাই। ডেলি ম্যাচ পাঁচ টাকা এন্ট্রি ফি, মানে আমরা যখন ফ্রি ম্যাচ খেলে যদি আমাদের কোনো আর্নিং আছে, তো আমরা চাইলে এখানে এই টাকা দিয়ে এখানে খেলতে পারবো। তো গাইস এখানে আমার কথা ধরেন শুনে যদি আপনারা না বুঝেন, উপরে দেখবেন একটা নোটিশ বক্স যাইতেছে এখানে, টাকা কিভাবে অ্যাড করবেন, তাদের টেলিগ্রাম গ্রুপ গাইস এখানে সবকিছু একটা নোটিশ দেখতে পারবেন। আপনি ধরেন এখন টেলিগ্রামে জয়েন করবেন, এখানে দেখেন এখানে নোটিশ দেখাই দেখাচ্ছে। তো দেন কিভাবে ফ্রি ফায়ার গেম খেলবেন, ওইখানে যদি ওই জায়গাতে আপনি ক্লিক করলেন সরাসরি আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, সরাসরি আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। এই জায়গাতে গিয়ে আপনি তাদেরকে এস এম এস করবেন, যে কোনো সমস্যা বা যে কোনো আপনি বুঝতেছেন না আপনাকে তারা বুঝাই দিবে। আপনার উইথড্র ডিপোজিট করতে কোনো ভেজাল হইতেছে ওদেরকে বলবেন আর তারা সাথে সাথে করে দিবে। তো এইটা হলো একটা ভালো সিস্টেম, তো যেখানে এরা নোটিশ বক্স ইয়া করে রাখছে। তো আমি আপনাদেরকে একটা ইয়া দেখাই গেস, কিভাবে আপনার ডিপোজিট করবেন এটা আপনাদেরকে দেখাই দিই, আর না বুঝলে আপনি ওই জায়গাতে করবেন। তো নিচে দেখেন এই মি অপশন ক্লিক করার পর এখানে দেখেন my profile, তো তারপর নিচে রয়েছে my wallet তৃতীয় নাম্বারে। তো ওয়ালেটে ক্লিক করার গাইস এখানে দ্বিতীয় নাম্বারে দেখেন মাই মোর, এখানে ক্লিক করার পর এখানে আপনাকে বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছু শো করাবে। তো আপনি ধরেন বিকাশ, নগদ গাইস কোনটা দিয়ে করবেন, তো আমি নগদ দিয়ে করবো। তো নিচে দেখেন তাদের একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে গাইস কপি, এই কপি নাম্বারে ক্লিক করবেন। তো ওই নাম্বারে আমি বিশ টাকা সেন্ড মানি করে দিছি। সেন্ড মানি করার পর উপরে দেখেন ট্রানজ্যাকশন একটা আইডি দেখা দেখাচ্ছে, ও ট্রানজ্যাকশন আইডিটা আপনি সিম্পলি কপি করে নেবেন। কপি করে আপনি আবার এখানে চলে এসে ওই যে ট্রানজ্যাকশন আইডি এখানে দিন, এখানে গেছে আপনি সিম্পলি ওইটা আপনি পেস্ট করে দিবেন। তো ভেরিফাই ক্লিক করার পর পরেই গাইস এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। তো গাইস এটা খুব সিম্পল বিষয়, আপনারা যারা টুর্নামেন্ট খেলেন তাও তো জানেনই কীভাবে কী করতে হয়। আর গাইস যদি না জানেন টেলিগ্রাম গ্রুপে গিয়ে এস এম এস করবেন তাহলে হয়ে যাবে। তো গাইস চাইলে আপনারা এখন থেকে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন সুযোগ কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ।